একজন আমন্ত্রিত অতিথি আমাদের বিশিষ্ট চিটাগংয়ের বিশিষ্ট ব্যবসায়ী এবং শিল্পপতি, মঞ্চে উপবিষ্ট আছে আমাদের আরেক সুবর্ণরত্ন, আমাদের কাস্টম ডেপুটি কমিশনার জনাব জাকারিয়া ভাই, আমাদের সমিতির সম্মানিত সেক্রেটারি, যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের অলি ভাই সহ আজকে আমাদের কার্যকরী কমিটির সকল সদস্য, জীবন সদস্য এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের এই বিরূপ প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা সবাই আসছেন, এই জন্য সমিতির পক্ষ থেকে আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে আসছেন। আর আজকে আমাদের যে আমরা যাকে নিয়ে যে অনুষ্ঠান করতে যাচ্ছি, যাকে সংবর্ধনা দিতে যাচ্ছি, আসলে উনি আমাদের সুবর্ণচরের জন্য একজন প্রশংসনীয় ব্যক্তিত্ব। ওনার কর্মে, ওনার মেধায়, ওনার পরিশ্রমে উনি সুবর্ণচরের সকল প্রান্তের সকল মানুষের কাছে একজন স্মরণীয়, একজন অনুকরণীয় ব্যক্তিত্ব। আমরা যারা সুবর্ণচরের মানুষ, যারা বিভিন্ন জায়গায় কর্মের খাতিরে চট্টগ্রাম, ঢাকা সহ দেশের বাইরে আমরা অবস্থান করতেছি, আমরা আমাদের সুবর্ণচরের প্রত্যন্ত অঞ্চল থেকে একদম সে মোহাম্মদপুর থেকে জব্বর পর্যন্ত, সে জুবলি থেকে চরবাটা হয়ে একদম থানারহাট পর্যন্ত, যে ওয়াবদা পর্যন্ত, এইসব অঞ্চলে যারাই কাজ করে, যারাই ভালো কাজ করে, আমরা সকলেই, আমরা সাধারণ মানুষরা যারা আমরা কম মেধাবী, আমরা ওনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ, আমরা ওনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের এই সুবর্ণচরকে, বিশেষ করে চট্টগ্রামে আমাদের সবাইকে যে একতাবদ্ধ করছে, এটার পিছনে আমাদের আজম ওমর ফারুক ভাই, আমাদের ডক্টর কামাল ভাই সহ উপদেষ্টা সবাই এটার প্রতি, সবাই এটার উদ্যোক্তা। আমরা তাদের নেতৃত্বে আমরা এই সুবর্ণচরে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সুবর্ণচর একজন আরেকজনের সাথে পারস্পরিক আমাদের যে সম্পর্ক, আমাদের যে মিলন, এটা সম্ভব হয়েছে। তো আমরা আজকে এই ফারুক ভাইয়ের এই সংবর্ধনাতে আমরা ওনার উত্তরোত্তর সমৃদ্ধি, সাফল্য কামনা করি। আসলে সবাই ওনাকে, আমরা যারা সংবর্ধনা দিচ্ছি, উনি যে পুলিশের এএসপি হয়েছে, এটাতে কিন্তু ওনার দায়িত্ব আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। ওনার প্রাতিষ্ঠানিক ক্ষেত্র, ওনার দায়িত্ব আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। আমি মনে করি ওনার এই দায়িত্ব আমাদের সুবর্ণচর উপজেলা সমিতি তথাপি সুবর্ণচরের মানুষের প্রতি ওনার দায়িত্ব অনেক বেশি বেড়ে গেছে। ওনার প্রতি মানুষের চাহিদা অনেকখানি বেড়ে যাবে, ওনার প্রতি আবদারও অনেকখানি বেড়ে যাবে। উনি কতটুকু রাখতে পারবে, আমি যাতে উনি আগের চেয়ে বেশি কাজ করতে পারে এটাই কামনা করতেছি। আর একটা বিষয়, ফারুক ভাই যে জায়গায় আছে, যে অবস্থায় আছে, উনি এরপরও যেভাবে সামাজিক কর্মকাণ্ড এবং অনেকগুলো অর্গানাইজারের সাথে উনি জড়িত। উনি ওই দিন ওনার বক্তব্য, আমি ওই দিন ছিলাম না, ঈদের পরে উনি দিল যে উনি কত 16টা না 17টা প্রতিষ্ঠানের রানিং প্রতিষ্ঠানের সভাপতি এবং সেক্রেটারি মনে হয়। তো এটা কিন্তু আমরা অনেক মানুষ আছি, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব না।
এটা কারো পক্ষে, আমি মনে করি সবার পক্ষে না, আমরা যারা আছি আরো দুই এগারো পক্ষ সম্ভব কিনা, এটা একমাত্র ওনার পক্ষে সম্ভব এবং উনি এটা পারতেছে। তো আল্লাহ ওনার যোগ্যতা এবং কর্মদক্ষতা আরও বাড়ায় দেখ, আমি সেটাই বলি, আমরা সবাই বলি আমিন। তো উনি আমাদের এটাতে এবং ওনার এই দায়িত্বের সাথে সবাই ওনাকে আমরা আজকে কি প্রশংসিত করছি। আমি ওনার প্রশংসার সাথে ওনার প্রতি দায়িত্ব এবং ওনার প্রতি দাবিও রাখতেছি, আমরা যারা এই সমিতিতে সবসময় ওনার সাথে আশেপাশে বা সুবর্ণচরে যারা আছি, তাহলে উনি কিন্তু এখন অ্যাজ এ একজন পুলিশ অফিসার নয়, উনি অ্যাজ এ মোহাম্মদপুরের একজন মানুষ নয়, উনি কিন্তু পুরা সুবর্ণচরের সমস্ত ইউনিয়নের এই চট্টগ্রামের প্রতিনিধিত্ব করে। উনি সুবর্ণচরের সমস্ত উপর থেকে তালিকা 100 জনের তালিকা করলে একদম সুবর্ণচরের জন্ম থেকে আজ পর্যন্ত এটার মধ্যে উনি থাকবে। তাহলে ওনাকে আমরা যারা ওনাকে ভালোবাসি, ওনাকে শ্রদ্ধা করি, আমরা যারা ওনার আশেপাশে থাকার চেষ্টা করি, আমাদেরকেও ওনাকে এমন কিছু করা উচিত না, এমন কিছু ওনাকে বলা উচিত না, এমন কিছু পড়াশোনা দেওয়া উচিত না, এমন কিছু প্রশংসা মানে ওনাকে একা পায়ে করা উচিত না, যেটাতে উনি ক্ষতিগ্রস্ত হয়, অন্যের কাছে উনি ছোট হয়, উনি ক্ষতিগ্রস্ত হয়, এরকম কেউ আমরা যারা ওনার আশেপাশে যেটা করা উচিত না। আমরা ওনার সমৃদ্ধি কামনা করতেছি, ওনার মঙ্গল কামনা করতেছি, আমরা ওনার শুভাকাঙ্ক্ষী, ওনাকে আমরা ভালোবাসি, আমরা হৃদয় থেকে ভালোবাসি, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। এবং এখানে কারো সবাই আমরা ওনাকে হৃদয় থেকে ভালোবাসি, আমাদের বিপদে আমরা করি। আমি যখন কোথাও যাই, প্রশাসন বলেন, ব্যবসায়ী বলেন, যে অমুক আজম পুলিশের অফিসার আজম উনি কি, উনি তো আমার বড় ভাই, উনি আমার বড় ভাই, উনি আমার এটা বলতে একটা আলাদা একটা গর্ব, আর উনি তো আমার বড় ভাই। ডক্টর কামাল ভাই কে চিনো, চিটাগং প্রফেসর, আর চিনবো না মানে উনি তো আমার ভাই, ওনার বাড়ি তো আমার বাড়ির পাশে। আমাদের জাকারিয়া ভাই এখন কাস্টমে এসছে, আমি কাস্টমে সপ্তাহে 2-3 দিন যাওয়া হয়, আরে ভাই বেশি কথা বলি না, তোমার ডেপুটি কমিশনার তো আমার ভাই মিয়া, তুমি কি মিয়া। এই যে একটা বলা যে একটা ধরন ভাই আছে, এটা আর কি মনে করেন দুই সেটটা দুই একটা কাজ করলে বড় ভাই আছে, এখানে আমাদের আর কোনো কি সমস্যা নেই, একটা সাহস নেই। এক সময় আমাদের চিটংয়ে অনেক সময় থানা পুলিশ এদের কাছে যাইতে ভয় পেত, যখন ফারুক ভাই আসার পর থেকে স্টুডেন্টের অনেক সমস্যা হয়েছে, এরা মেসে ঝামেলায় পড়ছে, এটা পড়ছে, এগুলা ঠেলি খেলছে, আমার নোয়াখালীবাসীকে ঠেলি খেলছে, ধরো ফারুক ভাই তো আছে, এবং উনি নিজে যায় কি এটা সাপোর্ট দিছে, শেল্টার দিছে। এখন এটাতে সবাইকে একটা পাওয়ার করছে, এটার জন্য উনি কিন্তু কি, উনি নাহলে ওসি অনেক আছে, ইন্সপেক্টর এএসপি অনেক আছে, সবাইকে সবাই চিনে না, অনেক এএসপিকে অনেক এসপিকে তার এলাকার মানুষও চিনে না, অনেককে চিনে না, কিন্তু ওনাকে এই চিনার পিছনে আল্লাহর অশেষ রহমত আছে, ওনার মা, ওনার মুরব্বী, ওনার পরিবার পরিজনের দোয়া আছে, মানুষের ভালোবাসা আছে। এই ভালোবাসার কারণেই উনি কিন্তু এটাতে একটু পর্যন্ত আসতে পারছে, নাহলে সবাই কিন্তু এটা পারে না। তো আমরা ওনার সে ভালোবাসা, আমরাও এটা সাথী, আমরা ওনাকে ভালোবাসি, আমরা ওনার জন্য দোয়া করি। এটাই আমরা কোনো মানুষকে যে কোনো ভালো যারা করবে আমরা তাদের জন্য দোয়া করব, তাদের জন্য আমরা কি তাদের নেতৃত্বে আমরা চলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আমার সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ওনার প্রতি আমার কৃতজ্ঞতা, আমার শ্রদ্ধাবোধ, আমার ভালোবাসা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এবং আমি মনে করি সুবর্ণচরের প্রত্যন্ত প্রত্যেকটা মানুষের প্রতি আমাদের হৃদয় থেকে কাজ করে, ভালোবাসা কাজ করে এবং আমাদের চিটংয়ে অসংখ্য মানুষের বিপদে আপদে উদ্যোগ নেয় দুজন মানুষ, একজন হচ্ছে কামাল ভাই, একজন হচ্ছে ওসি ফারুক ভাই। এই দুজনের নেতৃত্বে আমরা সবাই ওনাদেরকে হয়তো আমরা যাই, আমাদেরকে ডাকলে আমরা হাজিরা দিই, কিন্তু পূর্ণাঙ্গ কাজটা ওনারাই করে। কিন্তু ওনারাই আমাদের মাথা, ওনারাই আমাদের মুরব্বী এবং ওনাদেরকে আমরা মাথায় রাখলে ওনাদের অনুজ হিসাবে আমরাও ভবিষ্যতে ওনাদের জায়গা পর্যন্ত হয়তো যাইতে পারবো না, কাছাকাছি পর্যন্ত যেতে পারবো। আমরা আমাদের এই সিনিয়রদেরকে আমরা সম্মান করব, আমাদের হৃদয়ে ধারণ করব। আমাদের সবার প্রতি আমি সে আকুল আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি আবারও বিনীত অনুরোধ করছি, যারা বক্তব্য দিতে আসবেন, আমরা যা বলছে, যারা এতক্ষণ বলছে সব।